২১শে জুনের দ্বৈত অমায়িক তাৎপর্য। বিশ্বব্যাপী সংস্কৃতিপ্রেমী নাগরিকগণ ২১শে জুন দিনটিতে দিল দরিয়া আনন্দে মেতে ওঠেন। যোগাযোগ ও সঙ্গীতের যুগ্ম দ্বৈরথ এনাদের মনকে দ্বিগুণ আনন্দে পরিপূর্ণ করে তোলে। প্রচলিত দেশীয় প্রাচীন ঐতিহ্য এই দিন নির্ভেজাল রূপে নবরূপে পালনের দ্বারা পুনর্গঠিত হয়। স্বাস্থ্যচর্চা ও সুরেলা যাত্রা একে অন্যের পরিপূরক হয়ে দৈনন্দিন ক্রিয়াশীল মনকে চাপমুক্ত করে বিনোদিনী কায়দায় নতুন উদ্যম দিয়ে থাকে।